রাত্রি সাড়ে দশটার সময় পুরো মুকুন্দপুর আমরা টোটো করে বেড়াচ্ছি ভালো খাবারের আশায়। ভালো খাবার কোথাও নেই এবং প্রায় সমস্ত দোকানেই বিরিয়ানি শেষ হয়ে গেছে। শেষে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের পাশে এই দোকানটাই আমরা আসলাম, দেখি কেমন খাবার এখানে পাওয়া যায়। দোকানের সামনে এসে দেখলাম দোকানটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো, ছোট একটা দোকান, পরিপাটি এবং পয় পরিষ্কার। তার চেয়ে বড় কথা হচ্ছে দোকানের মালিক খুবই সুন্দর ব্যবহার, খুবই সুন্দর, নম্র, শান্ত, ভদ্র। এটা দেখে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। যাই হোক, দোকানের মালিক তো ভালো ব্যবহার করলেন, এবার দেখি দোকানের খাবার দাবার কতটা দামি এবং কতটা সুন্দর, সেটা আবার আমার দেখার ইচ্ছা আছে। দেখুন মেনু কার্ড আমি খুলে আপনাদের দেখাচ্ছি কোন জিনিসের কত দাম, এমন কিছু দামও না। আমরা প্রথমে বিরিয়ানি নিলাম, বিরিয়ানির দাম একদম নর্মাল দোকানেও যা এখানেও তাই। চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি প্রায় একই দাম। সব দোকানের মতন যখন একই দাম তাহলে এখান থেকেই খাওয়া ভালো। আমরা আবার চিকেন ফ্রাই মোমো অর্ডার দিলাম, দেখি এখানে কেমন বানানো হয়। এটা আপনার দোকান?
হ্যাঁ, আমার
কেমন চলছে দোকান? কেমন চলছে?
দোকান একটু ভিতরে হয়ে গেছে, কিন্তু তাও ছ মাসের মধ্যে ভালোই আমাদের মোটামুটি সেল মোটামুটি টুকটাক উঠে গেছে।
ছ মাস হয়েছে খুলেছেন নাকি?
ছ মাস।
বাহ, ভালো।
প্লাস দাদাদের ব্যবহারও আমাদের খুব ভালো লাগলো।
এর আগে কোথায় ছিল?
এর আগে আমরা হাইল্যান্ড পার্কে ছিলাম, এবার আমরা আস্তে আস্তে ব্রাঞ্চ বাড়ানোর চিন্তা ভাবনা।
আচ্ছা, আপনারা দুই বন্ধু মিলে পার্টনারশিপে কাজ করছেন।
হ্যাঁ, আমাদের ব্রাঞ্চ বাড়ানো খুব তাড়াতাড়ি চিন্তা ভাবনা আছে, দেখি মুকুন্দপুর দিকে খুঁজছি মেন
হ্যাঁ
নিশ্চয়ই নিশ্চয়ই তোমরা পাবেও খুব
সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, ওইদিকেও হয়ে
শীঘ্রই।
সিক্সটি
যাবে।
খুব সুন্দর দিদা, আমি সন্দীপন আজকে আসলাম একসাথে, বিরিয়ানি নিলাম, খাওয়া হবে। গন্ধটাও খুব সুন্দর এসেছিল। এখন আমরা ফ্রাইড মোমো অর্ডার করেছি।
হ্যাঁ,
দাদা একটু দোকানের বিষয়ে দাদার কাছে আমরা শুনি যে কিরকম দোকানের কি।
মোমো ফ্রাই হচ্ছে এখানে। ফ্রাই মোমো কত দাম দাদা?
স্টিম মোমোটা এখানে বসে ফ্রাইড মোমো আপনার হচ্ছে seventy rupees only.
Fry momo. আর ইসে চিকেন ইয়ে কত এই বিরিয়ানি?
Chicken biryani আপনার আছে একশো টাকা, আর স্পেশালটা দেড়শো টাকা। দু পিস চিকেন থাকবে, দু পিস আলু থাকবে, রাইস আলাদা করে দেওয়া থাকবে।
বাহ, ভেরি গুড।
আর কেউ যদি এক্সট্রা আলু চাই তোমরা।
হ্যাঁ, ওটা দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
আর কিন্তু ওদিকে রেটটা একটু বেশি তো, সুন্দরভাবে ফল সিলিংগুলো খুব।
হ্যাঁ, ওটা নিয়ে খাবার কোয়ালিটি রিপিটেড কাস্টমার আমাদের প্রচুর, মানে একবার যে কাস্টমার এসছে সে কাস্টমার রিপিটেড প্রচুর আমাদের কাস্টমার।
হুম, না আমি এর আগে এগরোল নিয়েছিলাম অনেকদিন আগে, আমার ভালোও লেগেছিল, যার জন্য আমার দ্বিতীয়বার আসা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো মেন আইটেম এই মেনু কার্ডে যা যা আছে এগুলো ট্রাই করবেন, আশা করি র্যাপের থেকে শুরু করে স্যান্ডউইচ, বার্গার, পাস্তা যা যা আছে এগুলো ট্রাই করবেন, আশা করি কোনো সময় বলতে পারবেন না যে খারাপ হতো খাবারটা।
হ্যাঁ হ্যাঁ, না আমি নিয়ে গেছি এর আগেও। এখন এখানে তাওয়াটা ইয়ে আছে, আর এটা যে বিরিয়ানির হাঁড়ি, বিরিয়ানি।
ভালো লেগেছে দাদার দোকানে এসে, ব্যবহারটাও খুব ভালো লাগলো, ব্যবহারটাও দাদার খুব ভালো লেগেছে আমাদের।
এখানে দেখুন বাইরের লোকেরাও আসছে এখানে খেতে। আর এখানে একটা টেবিল আছে ছোট্ট করে।
এই সসটা হচ্ছে স্পেশাল সস, এটা নিজেরা তৈরি করে
আপনি দীপদা তো?
হ্যাঁ,
আপনি দীপদা তো?
স্পেশাল সস। এটা খেয়ে টেস্ট করে
নামে আছি।
একটা ভালো খবর দেবো, শুনে সবাই খুশি হবে।
দেখো। মোমো টেস্ট করব, মোমো টেস্ট করে দেখব কেমন।
কেমন হয়?
আর গরম গরম মোমো এখন মেয়োনিজ দিয়ে, সস দিয়ে, এখানকার সস, স্পেশাল সস।
দাদারা বলেছে সসটা আমরা নিজেরা বানাই।
হ্যাঁ,
হুম,
ওয়াও,
অসাধারণ কিন্তু,
সত্যি সত্যি দুর্দান্ত। দেখতে দেখতে ক্যামেরা।
ভালো হয়েছে কিন্তু,
বাহ, আমি ফার্স্ট খেলাম ফ্রাইটা।
হুম, দুর্দান্ত করেছে। দোকান যত হাইজিনিক হবে সেখানকার খাবার দাবার তত সুন্দর হবে। কিন্তু একটা কথা সন্দীপন দা,
অপূর্ব, অসাধারণ। হুম, ভালো বানিয়েছে। হুম
একটা কথা, আচ্ছা আমরা একা খাচ্ছি এটা তো ভালো দেখাচ্ছে না, তাই আপনারা সবাই আসুন, আমরা সবাই একসাথে মিলে খাবো।
হুম,
এখানে আসলে জানাবেন কমেন্টে।
হুম, আমারটাও দেখতে দাও।
একবার দীপদাকে দেখাও,
না না, আমি খাওয়াটা দেখো, আমাকে দেখবে না।
ঠিক আছে, কেমন লাগছে?
সুন্দর, ওয়াও, দারুণ দারুণ,
খেতে তো খেতে তো চেয়েছিলি না, বাড়িতে গিয়ে তো এটা পেতিস না,
অ্যামাজিং।
বাড়িতে গিয়ে তো এটা পেতিস না।
না না, সত্যি খুব ভালো, সবাই আসবেন। এই আমাদের সাথে ভিডিওটা দেখাও,
রানুদির সাথে ভিডিও করেছি, সে দেখাচ্ছি আমি।
এখানেই তো ছিল।
হ্যাঁ, শর্মা এখন এখানে আমরা অনেক রাত্রে এসেছি, দেখুন এখানে
কত সুন্দর করে একটা শোরমা রাখা আছে, অনেকটা প্রায় বিক্রি হয়ে গেছে।
আরো কিছু আছে, সুন্দর সাজানো গোছানো একটা দোকান।
কোয়ালিটি quality very good.
আপনারা সবাই আসবেন এই দোকানে। আর অনেক চিপ অ্যান্ড বেস্ট সমস্ত জিনিস, এখানে বসে খাওয়ারও জায়গা আছে। আর এই দেখুন মোড়ের মাথায় সামনে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড। আর এই দেখুন সুন্দরভাবে সাজিয়েছে দোকান। তো বন্ধুরা আপনারা সবাই চলে আসুন মুকুন্দপুরের ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের পাশে। ওয়াও।